রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান সামা ইয়াউমা আশুরা আরবাআ মান সাল্লা ইয়াউমা আশুরা আরবা রাকাআতিন, আল্লাহর যেই বান্দা আশুরা দিবসে চার রাকাত নামাজ আদায় করবে, ইয়াকরাউ ফি কুল্লি রাকাআতিন ফাতিহাতাল কিতাব, প্রত্যেক রাকাতের ভিতরে একবার করে সূরা ফাতিহা তেলাওয়াত করবে, অকুল হুয়াল্লাহু আহাদা ইহদা আশারা মাররা, এবং সূরা ইখলাস পড়বে এগারো বার। কয়বার? এগারো বার। প্রত্যেক রাকাতে একবার সূরা ফাতিহা, সূরা ইখলাস কয়বার? ইখলাস কোনটা? কুল হুয়াল্লাহু আহাদ। যদি পড়ে তাহলে কি হবে? গফারাল্লাহু লাহু যুনুবাহু যুনুবা খামসিনা আমান, ওই বান্দার পিছনের পঞ্চাশ বছরের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। ওয়া বানালাহু মিম্বারান মিন নূরিন, কাল হাসর ময়দানে ওই বান্দার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে একটা নূরের মেম্বার, নূরের একটা স্টেজ বানিয়ে দিবেন। আমি এখানে বসা আপনাদের থেকে উঁচু না নিচু? উঁচু জায়গায় বসছি না? হাসরের ময়দানে এই আমলটা যারা করবে জান্নাতের ভিতরে তাকে একটা উঁচু স্টেজ দান করবেন, ওখানে দাঁড়াবেন, সমস্ত জান্নাতীরা তার নূরের চেহারা দেখবেন। এটা কি সম্মানের জন্য না অসম্মানের জন্য? সম্মানের জন্য। আমরা চাই কি চাই না? মন্ত্রী আসছে, মন্ত্রী, এখন আপনাকে বসার জায়গা দিচ্ছি কোথায়? একেবারে পিছনে। আপনাকে যদি ডেকে মন্ত্রীর স্টেজে উঠায় আপনার ভালো লাগবে কি লাগবে না? মন্ত্রীর স্টেজ নয়, পৃথিবীর কোনো মানুষের স্টেজ নয়, আমার মালিকুল আমলাক আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ভাবে নূরের যে স্টেজ বানিয়ে দিবেন, ওখানে যেই বান্দা উঠে যাবে সত্যি সত্যি তার জীবন কামিয়াব, কামিয়াব, কামিয়াব। ভাইয়ের আমার, এরপরে কি? অমান ইগতাসালা ফিহি লাম লাম ইয়ামরাদ তিলকা সানাতি ইল্লা মারদাল মাউত, এবং আশুরার দিবসে আল্লাহর যেই গোলাম গোসল করবে, গোসল করবে এই খেয়ালে যে আমি আজকের গোসল করব আল্লাহর সন্তুষ্টির জন্য, গোসলের পরে তাহিয়াতুল ওযু নামাজ পড়ব, গোসলের পরে আল্লাহর কাছে দুই রাকাত নামাজ পড়ে দোয়া করব, আল্লাহর ওই বান্দাকে আল্লাহ কোনো রোগ দিবেন না এক বছরে মৌত ছাড়া। মৌত যদি লেখা থাকে মৌত তো হবেই, কিন্তু অন্য কোনো রোগ এমন হবে না যেই রোগে বান্দা অপরের ধারস্থ হতে হয়। আল্লাহু আকবার। আবার দেখেন এটা করে জ্বর হইলে বললেন না, হুজুর বলছে জ্বর, আবার যে জ্বর হইছে, মাথা ব্যথা হইছে, তাহলে হাদিস মিথ্যা, এটা বললেন না, ঠিক না বলেন? এরপরে কি দেখেন, এরপরে হলো অমান ইকতাহালা ফিহি লাম ইয়ারমাত তিলকা সানা, ওই আশুরার দিবসে যারা চোখে সুরমা দিবে, ওই সুরমা দেনেওয়ালার ব্যক্তির চোখে কোনোদিন রোগ হবে না। সুবহানাল্লাহ।
তাহলে আমরা সুরমা ব্যবহার করতে পারি কি পারি না? হ্যাঁ, সুরমাও ব্যবহার করব, মোবাইল সব অশ্লীলতাও দেখবো, চোখ থাকবে না যাইবে? থাকবে না যাইবে। এই ফজিলত হলো মোমেনে কামেলের জন্য, মুনাফিক মার্কা মুসলমানের জন্য নয়। যেই মুসলমানের কলিজার ভিতরে আল্লাহ, আল্লাহ রসুলের মহব্বত, সাহাবায়ে কেরামদের মহব্বত, আউলিয়া কেরামদের মহব্বত রয়েছে, তাদের জন্য এই ফজিলত, অন্য কারোর জন্য নয়। ঠিক কিনা বলে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করে বলেন আমিন।